আসসালামু আলাইকুম, welcome viewers, সম্পূর্ণ নতুন একটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বিডি প্রপার্টি প্রপার্টি সেল বিডির পক্ষে আমি মঞ্জুরুল কবির আছি আপনাদের সাথে। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দিন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ছেষট্টি নম্বর ওয়ার্ড ডেমরা কোনাপাড়ায়। ডেমরা কোনাপাড়ার প্রাইম লোকেশন আলামিন রোডে আপনাদেরকে নিয়ে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ দুই কাটার একটি রেডি প্লট, বৈধ গ্যাস পানি বিদ্যুৎ সহ। আমরা মূল রাস্তাটি ধরে চলে যাচ্ছি প্লটটির দিকে। আপনাদেরকে দেখাবো নিরিবিলি আবাসিক এলাকা, অত্যন্ত চমৎকার একটি প্লট, মাত্র পঁচাত্তর লক্ষ টাকা। আজকে আপনাদেরকে ভিডিওর প্রথমেই জায়গাটির মূল্য বলে দিচ্ছি দিচ্ছি। জায়গাটি হলো আপনার দুই কাঠা, জায়গাটি হলো দুই কাঠার একটি রেডি প্লট। এই যে সামনে বারো ফিটের রাস্তা, আমরা বারো ফিটের রাস্তাটি ধরে প্লটের সামনে চলে যাচ্ছি। প্লটের আশেপাশে সবগুলোই বহুতল ভবন, অর্থাৎ একেবারে প্লটের ফ্রন্ট ফ্রন্ট সাইডে আপনার দশতলার একটি ভবন এবং পার্শ্ববর্তী আরেকটি দশতলার কাজ চলমান আছে। তো আপনি এখানে জমির সাথে পেয়ে যাচ্ছেন দুই ডবল বৈধ গ্যাসের লাইন, পানির লাইন, বিদ্যুতের লাইন এবং এ টু জেড সব কিছু আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এখানে এক সময়ে এইটা আপনার একটা রেডি বাড়ি ছিল, বাড়িটি বর্তমানে পরিত্যক্ত, অর্থাৎ ভেঙে ফেলা হয়েছে, যদিও কিছু আগাছা এবং ঘাস ভরপুর আছে। তো এটা অবশ্যই আপনারা খুব এখনই বাড়ি করার উপযোগী, অত্যন্ত চমৎকার। অর্থাৎ আপনি কোনাপাড়া বাজারের আশেপাশে বর্তমান সময়ে জায়গা পাওয়াটা অত্যন্ত দুষ্কর, তার উপর আবার মাত্র পঁচাত্তর লক্ষ টাকায়, যেখানে বর্তমানে এক কাঠা জমির মূল্য চলতেছে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা, সেখানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর লক্ষ টাকা দুই কাঠার একটি রেডি প্লট। মালিকের ইমার্জেন্সি সেলের প্রয়োজন, যার জন্য কম বাজেটে সেল করে দেওয়া হবে। বা জায়গাটির উপরে আপনার ব্যাংক লোন করা আছে, বর্তমানে আঠারো লক্ষ টাকা ব্যাংক লোন করা আছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা প্লটটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বাউন্ডারি টু বাউন্ডারি আপনার প্লটটি পেয়ে যাবেন। আর কাগজপত্র আমাদের দেখা মতে ইনশাল্লাহ ওকে আছে, আপনারা আপনাদের মতো করে যাচাই বাছাই করে নেবেন। তো আমরা আমাদের চ্যানেল কখনো আপনার কাগজপত্রের দায়ভার গ্রহণ করে না। আমরা আমাদের মালিক প্রতিনিধি, আমরা আপনাদেরকে সর্বোত্তম সহযোগিতা করবো। এই যে দেখতে পাচ্ছেন গ্যাসের রাইজারটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, অর্থাৎ দুই ডবল বৈধ গ্যাসের চুলা, পানির লাইন, বিদ্যুতের লাইন। জায়গাটির কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন ডেমরার ঐতিহ্যবাহী Shamsul Haque Khan school and college, মাত্র বিশ টাকার রিক্সা ভাড়া আর অটো ভাড়া। আর যদি আপনি কোনাপাড়া বাজার এবং Salauddin Ahmed school and college, Rokeya Hasan বিশ্ববিদ্যালয় কলেজ সব কিছু পেয়ে যাচ্ছেন আপনি এক কথায় হাতের নাগালের মধ্যে। এবার আসি যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে। যারা অন্য অন্য জায়গা থেকে আসবেন তারা অবশ্যই যদি ঢাকা চট্টগ্রাম মহাসড়ক যেটা ধরা হয়, ঢাকা মহা চট্টগ্রাম মহাসড়ক ধরে যদি আপনারা আসেন তাহলে আপনারা আসতে হবে রায়েরবাগ, মাতুয়াইল মেডিকেল, সাদ্দাম মার্কেট, মহিলা মাদ্রাসা এবং সাইনবোর্ড দিয়ে যে কোথাও আপনি কোনাপাড়া আলামিন রোড চৌরাস্তায় চলে আসবেন এবং আসার আগে অবশ্যই আমাদের মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে আসবেন। আর যারা ঢাকা ডেমরা মহাসড়ক অর্থাৎ ঢাকা সিলেট হাইওয়ে ধরে যদি আসতে চান তাহলে যাত্রাবাড়ির দিক থেকে আসলে আপনাকে কোনাপাড়া স্ট্যান্ড অথবা বাঁশেরপোল স্ট্যান্ডে নেমে আপনি সোজা চলে আসবেন আলামিন রোডে। আর যদি আপনি মিরপুর, উত্তরা, রামপুরা, বনশ্রী, বাড্ডা ওই দিক থেকে যদি আপনি আসেন তাহলে রামপুরা স্টাফ কোয়ার্টার রোড ধরে আপনি সোজা চলে আসবেন স্টাফ কোয়ার্টারে। সেখান থেকে আপনি বাঁশেরপোল অথবা কোনাপাড়ায় চলে আসবেন, অথবা আপনি স্টাফ কোয়ার্টার থেকে চাইলে সরাসরি অটো নিয়েও চলে আসতে পারেন আলামিন রোডে। আলামিন রোড চৌরাস্তায় আসবেন, অবশ্যই আসার আগে আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে মালিক প্রতিনিধির সাথে যোগাযোগ করে তবেই আসবেন। আর আদার্স অন্য অন্য যে কোনো জিজ্ঞাসা যদি আপনাদের থাকে তাহলে মালিক প্রতিনিধিকে ফোন করে জেনে নিতে পারেন। তো আমি জায়গাটির মূল্য আপনাদেরকে বলে দিচ্ছি ভিডিওর প্রথমেই, এখনও আবারও বলে দিচ্ছি, জায়গাটির মূল্য নির্ধারণ করা হয়েছে ফিক্সড পঁচাত্তর লক্ষ টাকা। যারা পঁচাত্তর লক্ষ টাকায় কিনতে আগ্রহী তারা অবশ্যই ভিজিট করবেন, অযথা কেউ খামাখা দামাদামি করে ডিস্টার্ব করবেন না। মালিক প্রতিনিধিকে আপনারা অবশ্যই পঁচাত্তর লক্ষ টাকায় নিতে আগ্রহী হলে অবশ্যই মালিক প্রতিনিধিকে ফোন করবেন এবং ভিজিট করে যাবেন, আমন্ত্রণ রইল। আর নিরিবিলি আবাসিক এলাকা, আপনি এখান থেকে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, হাসপাতাল, ব্যাংক, বিমা, অফিস, আদালত, এ টু জেড সব কিছু পেয়ে যাবেন খুব সহজে হাতের নাগালের মধ্যে। তো আজই চলে আসুন, আর দেরি না করে আজই চলে আসুন আমাদের মালিক প্রতিনিধিকে ফোন করে ভিজিট করার জন্য। তো যারা আপনাদের বাড়ি ফ্ল্যাট বিক্রয়ের জন্য বিজ্ঞাপন দিতে চাচ্ছেন তারাও আমাদের স্ক্রিনে দেওয়া মালিক প্রতিনিধির নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সাথে আবার আমারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোথাও। ভালো থাকুন সবাই, আসসালাম।